নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel. এই বর্ষাকালে বাড়িতে বাড়িতেই কিন্তু সর্দি জ্বর বেশ হচ্ছে, তাই জন্যই আজকে একটা মুখরোচক আর খুবই সাধারণ একটা খাবার কচু মরিচের রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে স্বাদ পাল্টাবার জন্য রেসিপিটা দেখে নিই। কচুগুলোকে খোসা ছাড়িয়ে এরকম চার টুকরো করে নেওয়া হয়েছে। দিয়ে এগুলোকে এক কুকারের মধ্যে অল্প 1 কাপ মতন একটু জল দিয়ে আর হাফ টিস্পুন মতো নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। কচু কিন্তু আমাদের বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে 1 টেবিল স্পুন মতন ভালো ঘি দেওয়া হচ্ছে। ভালো ঘিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তো গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে, আর সর্দি কাশির জন্য কিন্তু ঘি দেওয়া খুবই ভালো শরীরের জন্য, তাই জন্য এটা ঘি দিয়ে করা হচ্ছে। সেদ্ধ করে রাখা যে কচুটা ছিল সেটা কিন্তু ঘিয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে কিন্তু হালকাভাবে একটু নেড়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু খুব বেশি কিন্তু নাড়া হবে না, কারণ নাহলে যে কচুগুলো আছে সেগুলো ভেঙে যাবে বা গলে যাবে। তাই জন্য একটু হালকা করে এগুলো কিন্তু নাড়তে হবে যাতে তলাটা ধরে না যায়। 5 মিনিট মতো নাড়াচাড়া করার পর গ্যাসটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবার এর ওপর দিয়ে আমরা কালো মরিচ, গোলমরিচ পাউডার ছড়িয়ে দেওয়া হচ্ছে। কালো মরিচ ছড়িয়ে দিলে কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে কচু মরিচ। এতে কিন্তু কোনো কিছু আর এক্সট্রা দেওয়া লাগে না। একবার রেসিপিটা ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। বাড়িতে কেউ অসুস্থ থাকলে তার কিন্তু একদম মুখের স্বাদ পাল্টে যাবে, কারণ এই সময় কারোর খেতে ভালো লাগে না কিছু। তাই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।